সুবিচার বলতে কোনো কিছুই তখন তাদের আমলে ছিল না। ইসলামকে কটাক্ষ করা হয়েছে, ইসলামকে বিভিন্নভাবে অপদস্থ অপমান করা হয়েছে। শেখ হাসিনার পতনের পাঁচ ছয় মাস আগে একটা ডিজিটাল পোস্টার সরকারের পক্ষ থেকে সারা দেশে প্রদর্শন করা হয়। তেরোটি পয়েন্ট সেখানে ছিল। সেই
সম্প্রীতির কেন্দ্র আপনারা গড়ে তোলার জন্য আমাকে সহায়তা করবেন ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ এবং মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি এবং সাথে সাথে ক্ষমা প্রার্থনা করেছি, যারা আমাদের ভুল ত্রুটির জন্য ক্ষমা চেয়ে আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করে আজকের প্রোগ্রাম এখানেই সমাপনী ঘোষণা করছি। আজকের প্রোগ্রাম আমরা এখানেই
করে সিজদা দিব ইনশাআল্লাহ। উহারা প্রচার করুক হিংসা, বিদ্বেষ আর নিন্দাবাদ, আমরা বলিব সাম্য শান্তি এক আল্লাহ জিন্দাবাদ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।